আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। মরণ কালে বুঝিতে পারবি, মরণ কালে জানিতে পারবি, আল্লাহ নামের কত যে গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। মরণ কালে জানিতে পারবি, মরণ কালে বুঝিতে পারবি, নবীর কালেমার কত যে গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দক্ষিণ উদয়পুর নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগ আয়োজিত সামনে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ সার্জেন্ট মোহাম্মদ আব্দুল লতিফ, অবসর বাংলাদেশ সেনাবাহিনী, সামনে উপস্থিত ওলামা ইকরাম, সামনে উপস্থিত ইসলামিক বাংলাদেশ রাজনীতিক আমার সম্মানিত ভাইরা, সামনে উপস্থিত বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আড়ালে দোয়ারখানি মাথার মণি মা ও বোনেরা, আমার অন্তরস্থান থেকে সালাম জানাই। আমার সালামে জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারক তাআলা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে শরীরটা সুস্থ রেখে ভালোবেসে মহাব্বতে এই দক্ষিণ উজিরপুর নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগ আয়োজিত নিয়ে সুন্দর পরিবেশকে নবীর সুন্নত নিয়ে আমার আপনাকে এই কোরআনের প্যান্ডেলের ভিতরে বসা রাখছেন, এজন্য আল্লাহর কাছে একবার শুকরিয়া আদায় করে নিই। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? সবাই তো ভালো আছেন? আপনারা কি রাগ করেছেন? রাগ করেছেন? মাশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন কোরআনের প্যান্ডেলের ভিতরে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার আপনাকে সমস্ত গুনাহ থেকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কি বাড়ির যায় কইবেন?
আর একটু আসতে বলে মাশাআল্লাহ। এটা হচ্ছে বেটা ছেলের আওয়াজ। কার আওয়াজ? বেটা ছেলের আওয়াজ। আর গেদা ছেলের আওয়াজ, সুবহানাল্লাহ, এটা হলো গেদা ছেলের আওয়াজ। তা আপনারা গেদা ছেল না বেটা ছেল? বেটা ছেল। বেটা ছেলের আওয়াজ কেবা? সুবহানাল্লাহ। তো যা হোক, আজকে আমি আলোচনা করব নবীর আদর্শ নিয়ে। কি নিয়ে আলোচনা করব? নবীর আদর্শ নিয়ে। এবির এই কথাটা আমরা কিন্তু নবীর উম্মত। কার উম্মত? নবীর উম্মত। আচ্ছা, নবীর উম্মতের দাম কম না বেশি? বেশি। এই নবীর আদর্শ নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। কিন্তু কথাটা শুনে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাজান, কে কতটুক জানে, কে কতটুক আমল করে এটা দেখার বিষয় নেই। কারণ একটাই দেখতে হবে যে আমি কতটুক জানি, আমি কতটুক বুঝি, আমি কতটুক আমল করি, আর কতটুক আমি মানুষকে মহাব্বত করি। এইটা আমার আপনার ভিতরে ধ্যান করতে হবে। এইটাই নবীর আদর্শে না থাকতে হবে। যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লা বলেন কথা ঠিক কিনা? বাজান, এটা হচ্ছে ওলি আল্লাহদের দেশ। কার দেশ? এটা হচ্ছে কোরআনের দেশ। এটা কিসের দেশ? এটা কোরআনের দেশ, এটা ইসলামের দেশ, এটা ইসলামের দেশ, এটা কোরআনের দেশ, এটা নবীর আদর্শের দেশ। যেরকম কথা ঠিক কিনা? এইখানে এই বাংলার জমিনে আমার আপনার কোনো ভ্রং ভাং এবং মানুষকে হত্যা, মানুষকে নির্যাতন, মানুষকে হরানের মধ্যে ফেলান, নিজেকে নিজে মানুষকে ধোকা দিয়ে নিজের পেট চালানো, এইটা কিন্তু মুসলমান উম্মতের ভিতরে থাকবে না। যেরকম কথা ঠিক কিনা? আর একটু চেলা বলে ঠিক কিনা? কিন্তু আমার আপনার ভিতরে থাকবে একমাত্র নবীর আদর্শ নিয়ে। যেরকম কথা ঠিক কিনা? বাজান, এই দুনিয়ার বুকে কিন্তু একদিন আসিলাম না। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আমার আপনাকে এই মাটির দয়া তৈরি করেছেন। যেরকম কথা ঠিক কিনা? আবার কিন্তু আমারে কি করবেন? এই মাটির নিচে মিশ্রিত করবেন। যেরকম কথা ঠিক কিনা? তৃতীয় নাম্বার, কাল কিয়ামতের দিন আমার আপনাকে যখন উঠাইবেন, উঠানোর পরে আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে যখন আমার আপনারে দাঁড় করাইবেন, দাঁড় করাইয়া আমার আপনাকে তিনটা জিনিস প্রশ্ন করবেন। যেরকম কয়টা জিনিস? আরেকটা আওয়াজ বলেন, কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নাম্বার হলো মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা। যেরকম কথা ঠিক কিনা? মান রব্বুকা, তোমার রবকে।
মান দিনুকা, তোমার দিনকে? মান নাবিয়ুকা, তোমার নবীকে? বাজান রে আমার, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিক মতে দিতে পারেন, হয়তো আমার আপনার জন্য কালকে আমাদের দিন আল্লাহ পাক আমার আপনাকে জান্নাত নসিব করে দিবে। ইমানদার মুসলমান, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনার সঠিক না হয় তাহলে আমার আপনার জন্য কিন্তু জাহান্নাম। যেরকম কথা ঠিক কিনা? মানুষের রাস্তা কিন্তু আল্লাহ পাক দুইটা প্রদত্ত করে দিবে। কয়টা? এক নাম্বার হলো জাহান্নাম, দুই নাম্বার হলেন জান্নাত। যেরকম কথা ঠিক কিনা? না না হলো না। এক নাম্বার হলো জান্নাত, দুই নাম্বার হলেন জাহান্নাম। ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনের কানে ভিতরে জানিয়ে দিলেন, ইয়াউমা ইউনফাকু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। ওই ইমানদার মুসলমান, আমার পর্দার মা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও আমার পর্দার মা, তোমরা কেন আজকে পর্দায় থাকো না? কেন ছোট্ট যে কথা বলো না? কেন স্বামীর কথা মানো না? কেন স্বামীর হুকুম মতে চলো না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মাইরে এ পর্দার মা, ভালো করে শুনে যাও। মা, তোমাদের মতে ইমানদার ছিল মা সিয়ামা, তোমাদের মতে ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মতে ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতে ইমানদার ছিল মা ফাতেমা। মা গো, তারাও কিন্তু ইমানদার। আজকে কিন্তু তোমরা সেই ইমানদার হয়ে কিন্তু আজকে পর্দায় থাকো না। কেন ছোট্ট আজে কথা বলো না? কেন স্বামীর কথা মানো না? কেন স্বামীর হুকুম মতে চলো না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান যুগে বাংলাদেশের ভিতরে মা বোনেরা এত সুন্দর পরিবেশ থাকে, কারণ ঘরের ভিতরে লুকাইয়া এই ডিজিটাল বাংলাদেশে টিকটক শুরু করে দিছে। এই যে কথা কয় না, টিকটক করেনি, টিকটক করেনি। আমারে এক মাও হ্যাঁ ভিডিও ফোন দিয়া বলছে, হুজুর আপনার তো ওয়াজ দেহি, কিন্তু মাঝে মাঝে আপনি ইসলামিক কিছু টিকটক ছাড়েন, তে আমরা তো ইসলামিক টিকটক দেখি। তো হুজুর আমি তো টিকটক করি, কিন্তু আমি তো বাহিরে বাড়াই না, আমি ঘরের ভিতর থেকে টিকটক করি, এইটা কি করা যায়? আমি বলছি ন নো, টিকটক করাই মানে হারাম। যেরকম কথা ঠিক কিনা? আর একটু ছেলে বলে ঠিক কিনা?
টিকটক করতেছে কেমন ভাবে? কয় গুজব, অমুক জায়গায় এরকম ভাবে আমার নাম চার্জ দিবেন, দেখবেন যে আমার টিকটক মোবাইলে চলে যাবে, আপনার সাথে জয়েন হবে। বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, না কখনো সম্ভব না। কিন্তু টিকটক করতেছে কেমনে? মাথার কাপড় নাই, বাস সুন্দর করে একটু সামনে কাপড় দিয়া ফাইন করে টিকটক করতেছে। হুজুর কেমন লাগলো? বলে তোর জন্য আমার ঘৃণা লাগলো। কি লাগলো? তোর জন্য ঘৃণা লাগলো।